এ হলো সবচেয়ে ভয়ঙ্কর বাড়িওয়ালি। যে ভাড়াটিয়া আসুক না কেন সে তাকে বেহুশ করে তার কান এবং চোখ সুই দিয়ে সেলাই করে দেয়, এমনকি জীবিত অবস্থায় মাটির নিচে দাফন করে দিত। কিছু সালের মধ্যে ঘরে সব জায়গায় শুধু লাশে লাশেই হয়ে যায়। একদিন নতুন ভাড়াটিয়া অ্যানা সে ঘরে চলে আসে। বুড়ো স্বামী স্ত্রী খুব ভালোবাসার সাথে তাকে স্বাগতম জানায়। অ্যানাও তাদের এই ভালোবাসা দেখে শান্তিতে ওই ঘরে থাকতে শুরু করে। কিন্তু একদিন তাকে চমকে দেয়, সে শোয়ার আগে দেওয়ালের ভিতর থেকে সে আজীব কোনো শব্দ শুনছে। সে আস্তে আস্তে দেওয়ালের উপর হাত দিয়ে দেখতে থাকে। তখনই আচমকা সে লুকিয়ে রাখা কম্পার্টমেন্ট খুঁজে পায়। যখন সে খোলে তখন সে ওখানে আজব বোতল দেখতে পায়। যখনই সে ওখানে বড় কম্পার্টমেন্ট খোলে তখনই সে সেখানে শুকিয়ে যাওয়া লাশ দেখতে পায় এবং ভয় পেয়ে যায়। তখনই বাড়িওয়ালি চলে আসে আর বলে কি হয়েছে। অ্যানা মিথ্যে কথা বলে দেয় যে আমার খারাপ স্বপ্ন এসেছিল। কিন্তু বুড়ি মহিলা সব বুঝতে পারে যে তার রাশ খুলে গেছে আর সে অ্যানাকে দরজা খোলার জন্য বলছে, কিন্তু অ্যানা সে কথা মানেনি। তখনই বাড়িওয়ালি দরজাকে ধাক্কা দিয়ে ভিতরে ঢুকে যায়। অ্যানাও পাশে রাখা একটি জিনিস তুলে তার মাথায় আঘাত করে এবং বেহুশ করে দেয়। অ্যানা ভাগতে ভাগতে সিঁড়ি দিয়ে নেমে যায়। তখনই বুড়ো বাড়িওয়ালা তার সামনে চলে আসে। সে অ্যানাকে ধরে ফেলে এবং ইঞ্জেকশন করে তাকে বেহুশ করে দেয়। যখন সে হুঁশে ফিরে আসে তখন সে দেখতে পায় যে বুড়ি মহিলাটি চাকু নিয়ে তার অপারেশন করতে যাচ্ছে। তখনই আচমকা ডোরবেল বেজে ওঠে। একটি লোক তার হারিয়ে যাওয়া বাচ্চাকে খুঁজতে আসে। মহিলাটি তাকে ভিতরে ডেকে নেয়। লোকটির সাথে কথা বলতে বলতে এনার ওষুধের প্রভাব কাটতে থাকে। সে শুয়ে শুয়ে জানলার কাছে গিয়ে পৌঁছায় এবং অনেক কষ্টের পর সে পালিয়ে গিয়ে ওই লোকটির কারের ভিতর লুকিয়ে পড়ে। কিন্তু তখনই বুড়ো দম্পতি ওই লোকটিকে মেরে ফেলে এবং তার লাশকে তার গাড়িতে বসায় এবং অ্যাক্সিডেন্টের রূপ দেওয়ার জন্য কারকে ধীরে ধীরে একটি খালে ফেলে দেয়। তারপর এনা কি এই বিপদ থেকে বাঁচতে পারবে জানতে আমাদের চ্যানেলটি লাইক করো এবং কমেন্ট বক্সে পার্ট 2 লিখে যাও।